হ্যালো মুভি লাভার্স, আপনাদের সবাইকে movie in short চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব দুই হাজার আট সালে রিলিজ হওয়া হলিউড সিনেমা untraceable. সিনেমার শুরুতে আমরা একটি খাঁচায় আটকে থাকা বিড়াল ছানাকে দেখতে পাই, যে খাঁচায় বন্দি অবস্থায় চেঁচামেচি করছিল। তখন তার সামনে একটা লোক খাবার এনে রাখে। খাঁচা ও খাবারের মাঝখানে একটি গ্লু বক্স রাখে। এরপর খাঁচাটি খুলে দেয়। বিড়ালটি খাবারের দিকে আগাতে গিয়ে সেই গ্লু বক্সে আটকে যায়। এরপর আমরা এফবিআই এজেন্ট জেনিফার মার্শকে দেখতে পাই, যে একজন অনলাইন ফ্রডের আইপি অ্যাড্রেসের মাধ্যমে তার ঠিকানা বের করে তাকে পুলিশের কাছে পাঠায়। এরপর তার কলিগ তাকে একটি কাগজ দেয়, যেটি তার কাছে পুলিশ পাঠিয়েছে। অন্যদিকে পুলিশ জেনিফারের দেয়া লোকেশন অনুযায়ী গিয়ে সেই অপরাধীকে পাকড়াও করে। এদিকে জেনিফার পুলিশের দেয়া সেই কাগজ থেকে সার্চ করে কিল উইথ মি নামে একটি ওয়েবসাইট পায়, যেখানে সে মুভির শুরু সেই বিড়ালের ঘটনা লাইভ দেখতে পায়। কিন্তু তখন সে ব্যাপারটাকে খুব একটা পাত্তা না দিয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে সে আবার সেই ওয়েবসাইটটি সার্চ করে। সে দেখতে পায় ততক্ষণে বিড়াল ছানাটি মরে গেছে। পরদিন অফিসে এসে সে তার কলিগদের ব্যাপারটিকে দেখায়। সে ওয়েবসাইটটি ব্লক করার চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। আবারও সার্চ করলে ওয়েবসাইটটি আবারও লাইভ দেখা যায়। ওয়েবসাইটটি বারবার সার্ভার চেঞ্জ করে ফেলে, তাই আইপি অ্যাড্রেস বের করে একে ট্রেস করা খুবই কঠিন। জেনিফার জানায় তার মনে হচ্ছে এটি রাশিয়ার সাথে কানেক্টেড, কিন্তু সিনিয়র অফিসার তার এই কথায় খুব একটা গুরুত্ব দেয় না। সে জানায় এখন সে অন্য কাজে বিজি। সেদিন রাতে একজন লোককে দেখা যায়। সে হকি ম্যাচের টিকিট ব্ল্যাকে কেনার জন্য একজন ছেলের কাছে আসে, কিন্তু ছেলেটি তাকে শক দিয়ে একটি গাড়িতে তুলে নিয়ে যায়। পরদিন জেনিফারকে তার সিনিয়র ফোন দিয়ে জানায়, তোমার দেয়া সেই ওয়েবসাইটে আজকে একটি লোককে টর্চার করতে দেখা গেছে। জেনিফার দ্রুত অফিসে এসে দেখতে পায় সেই লোকটিকে বেঁধে রাখা হয়েছে। তার শরীর থেকে অনেক রক্ত বের হচ্ছে। তাকে একটি মেডিসিনও দেওয়া হচ্ছে। সেটির ব্যাপারে খোঁজ নিয়ে জানা যায় সেটি রক্ত পাতলা করার একটি মেডিসিন, যার কারণে লোকটির রক্ত ঝরতেই থাকবে এবং এক পর্যায়ে সে মারা যাবে। ওয়েবসাইটটিতে লেখা আছে যত বেশি মানুষ এই লাইভ স্ট্রিমটি দেখবে তত দ্রুত এই লোকটি মারা যাবে। দেখতে দেখতে প্রায় পঞ্চাশ লাখের মতো লোক স্ট্রিমটি দেখতে থাকে, তাই মেডিসিনের ডোজও বাড়িয়ে দেওয়া হয়। জেনিফারের সিনিয়র ডিটেকটিভ এরিককে ডাকা হয়, যে এই কেসে জেনিফারকে সাহায্য করবে। গ্রিফিন এসে জানায় এত বেশি মানুষ দেখার কারণে মেডিসিনের ডোজ অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে, তাই সেই লোকটি এখন আর বেঁচে নেই। সেই ওয়েবসাইটে আরও লেখা হয়েছে এটা কেবল শুরু, আরও অনেক খেলা বাকি। জেনিফার তখন বলে সে এটা হতে দেবে না। পরদিন একজন নেতার ছেলে গাড়িতে টর্চার করা সেই লোকটির লাশ পাওয়া যায়, কিন্তু তল্লাশি করে কিছুই পাওয়া যায় না। এদিকে আইপি অ্যাড্রেস ট্রেস করে জেনিফার এলমার নামক একজন ছেলের ঠিকানা বের করে। এরিক তার বাসায় গিয়ে অনেক ইলিগাল জিনিসপত্র পায়। এরিক তাকে ধরে নিয়ে আসে, কিন্তু জেনিফার ইনভেস্টিগেট করে দেখে এলমার সেই লোক না। সেই সাইকো লোকটি তাদের মনোযোগ সরানোর জন্য এলমারকে ফাঁসানোর চেষ্টা করেছে। এরপর আমরা উইলিয়াম নামক একজন লোককে দেখতে পাই, যে একটি ছেলের বাসায় এসেছে। ছেলেটি অনলাইনে গাড়ির ইঞ্জিন বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিয়েছে। লোকটি যখন ইঞ্জিন দেখার জন্য ছেলেটির বাড়ির বেসমেন্টের দিকে আগায়, তখনই ছেলেটি তার মাথায় বাড়ি দিয়ে অজ্ঞান করে ফেলে।
এদিকে জেনিফার তার মেয়ে অ্যানার জন্মদিন পালন করছিল। তখন তার কাছে একটি টেক্সট আসে, সে ওয়েবসাইটে আরও একজন লোককে টর্চার করা হচ্ছে। জেনিফার দ্রুত অফিসে যায়। সে দেখতে পায় সাইকো লোকটি উইলিয়ামের হাত পা সিমেন্ট দিয়ে আটকে তার চারপাশে ফ্লাড লাইট দিয়ে ভরিয়ে ফেলেছে। জেনিফারের সিনিয়র তখন জানায় সে একটি প্রেস কনফারেন্স করতে যাচ্ছে, যেন লোকজন সে ওয়েবসাইটে না ঢোকে। কিন্তু জেনিফার তাকে মানা করে। সে বলে প্রেস কনফারেন্স করলে লোকজন আরও বেশি করে সে সাইটে ঢুকবে। কিন্তু সেই সিনিয়র তার কথা শোনে না। সে জেনিফারকে বলে এছাড়া তার কাছে আর কোনো উপায় নেই। সে প্রেস কনফারেন্স করে লোকজনকে সেই সাইটে যেতে মানা করে, কিন্তু এর ফলে ইনস্ট্যান্টলি ভিউয়ার্স বেড়ে যেতে থাকে, যার কারণে সাইকো ফ্লাড লাইটের পাওয়ার আরও বাড়িয়ে দেয়। উইলিয়ামের শরীরের চামড়ায় ফোসকা পড়ে পুড়ে যেতে শুরু করে। তখনই উইলিয়াম সেই জায়গার লোকেশন বলে দিতে থাকে। অফিসাররা তার কথা ডিকোড করে সেই লোকেশন বের করে ফেলে, কিন্তু সেখানে গিয়ে দেখে সাইকো অলরেডি সেখান থেকে চলে গেছে। তারা শুধু তার ল্যাপটপটি পায়। জেনিফার ইনভেস্টিগেট করে জানতে পারে এই বাড়িটি অন্য একজনের। সেই লোক অনলাইনে জিনিসপত্র বিক্রি করে। সে এখন কোরিয়া গেছে। হয়তো তার কাছ থেকে কেনাকাটা করতেও সেই সাইকো বাড়িটা ফাঁকা পেয়ে সে এর ফায়দা লুটেছে। এরপর আমরা আবারও সেই সাইকো কিলারকে দেখতে পাই। সে জেনিফারের ল্যাপটপ হ্যাক করে। জেনিফারের মেয়ে টিভি দেখার জন্য অন করে। তখন সেখানে কিল উইথ মি ওয়েবসাইটটি দেখা যায়। সেখানে জেনিফারের বাড়ি দেখাচ্ছিল। জেনিফারের মেয়ে ক্যামেরা খোঁজার জন্য বাসার বাইরে আসে। জেনিফার ওয়াশরুম থেকে বের হলে তার কাছে তার কলিগের ফোন আসে। সে তাকে জানায় লাইভ স্ট্রিমে তোমার বাসা দেখানো হচ্ছে। জেনিফার তখন দৌড়ে বাইরে আসে। সে দৌড়ে গিয়ে ক্যামেরা খুঁজতে থাকে। একটি গাড়ির উপরে ক্যামেরাটি পায়। সে রাগে ক্ষোভে ক্যামেরাটি ভেঙে ফেলে। সেই গাড়ির ডিকিতে উইলিয়ামের লাশ পাওয়া যায়। কিছুক্ষণ পরে এরিক জেনিফারের বাসায় আসে। জেনিফার তাকে বলে অ্যানি ওর জন্মদিনে একটি খেলনা গিফট পেয়েছিল। সেই খেলনাটি আসলে ওই সাইকো কিলারের তরফ থেকেই ছিল। সেই খেলনার মধ্যে করে সে একটি ভাইরাস পাঠিয়েছিল, যার মাধ্যমে আমার কম্পিউটারের সব ইনফরমেশন সে জানতে পেরেছে। এরপর জেনিফার অ্যানিকে তার ন্যানির সাথে সেফ জায়গায় পাঠিয়ে দেয়। এরিক জেনিফারের বেসমেন্টে তল্লাশি করতে চায় যদি কোনো ক্লু পাওয়া যায়। গ্রিফিন জেনিফারকে ফোন দিয়ে বলে সে জেনে গেছে আসল খুনি কে এবং সে কেন এসব করছে। সে জেনিফারকে সব বলার জন্য অফিসে ডাকে, কিন্তু তখনই গ্রিফিনের কাছে একটি মেয়ের কল আসে, যার সাথে তার ডেটে যাওয়ার কথা। সে তাকে একটি জায়গায় দেখা করার জন্য ডাকে, কিন্তু পরে দেখা যায় আসলে কোনো মেয়ে না, সেই সাইকো কিলার সফটওয়্যার ইউজ করা গলার স্বর চেঞ্জ করে তাকে ফোন দিয়েছে। জেনিফার অফিসে গিয়ে গ্রিফিনকে পায় না। তখনই খবর আসে সেই ওয়েবসাইটে গ্রিফিনকে আটকে রেখে টর্চার করা হচ্ছে। পুরো এফবিআই টিমের মাথা নষ্ট হয়ে যায় ব্যাপারটি দেখে। তারা দেখতে পায় গ্রিফিনকে একটি পানির ট্যাঙ্কের মধ্যে আটকে রেখে এমন মেকানিজম তৈরি করা হয়েছে, যত বেশি লোক লাইভ স্ট্রিমিং করবে তত বেশি সালফিউরিক অ্যাসিড বের হয়ে পানির সাথে মিশে যেতে থাকবে এবং আলটিমেটলি পানিতে অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেলে গ্রিফিনের বডি গলে যাবে। তখন কিলার গ্রিফিনকে রেখেই সেখান থেকে বের হয়ে যায়। গ্রিফিন তখন তার চোখের সাহায্যে মোর্স কোডের মাধ্যমে একটি মেসেজ দিতে চায়। জেনিফার সেটি ডিকোড করলে বের হয় আওয়ার সুইসাইড। একটু পরেই সালফিউরিক অ্যাসিডের মাত্রা সীমা অতিক্রম করে এবং গ্রিফিনের বডি গলে যায়। রাতে এরিক জেনিফারের বাসায় খবর নিয়ে আসে। সে জেনিফারকে আশ্বস্ত করতে থাকে। আসলে গ্রিফিনের মৃত্যুতে জেনিফার পুরোপুরি ভেঙে পড়েছে। এরিক রাতটা জেনিফারের বাসাতেই থেকে যায়।
পরদিন জেনিফার গ্রিফিনের রেখে যাওয়া একটি ডিভিডি চেক করে, যেটি গ্রিফিন সেই সাইকো কিলারের ল্যাপটপ থেকে পাওয়া ডিভিডিগুলো নিয়ে বানিয়েছিল। সেখানে জেনিফার একটি ভিডিও টাইটেলে আওয়ার সুইসাইড নামটি দেখতে পায়। সে বুঝে যায় গ্রিফিন এই ভিডিওটির নামই বলেছিল। ভিডিওটি অন করে সে দেখতে পায় একজন লোক ব্রিজ থেকে লাফ দিয়ে সুইসাইড করছে। খোঁজ নিয়ে জানতে পারে লোকটি মার্শ কলেজের প্রফেসর। এরিক তখন জানায় গ্রিফিনকে যেই অ্যাসিড দিয়ে মারা হয়েছিল সেটি মার্শ কলেজ থেকেই চুরি করা হয়েছে, আর প্রথমে যে বিড়ালটিকে মারা হয়েছিল সেটিও মার্শ কলেজের পাশেরই একটি বাড়ি থেকে চুরি করা হয়েছে। জেনিফার তখন সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পারে। জেনিফার তখন সকল অফিসারদের ডেকে একটি মিটিং অ্যারেঞ্জ করে। সে জানায় আজ থেকে ষোলো বছর আগে জেমস রাইলি নামক এক অফিসার তার ওয়াইফের মৃত্যুর কারণে নিজেও আত্মহত্যা করে। সেই নিউজটি রিপোর্ট করেছিল চ্যানেল টুয়েলভের একজন রিপোর্টার, যার নাম মিলার। রাইলির ফ্যামিলি তখন সেই ভিডিওটি সবগুলো চ্যানেলকে সরিয়ে ফেলার জন্য রিকোয়েস্ট করে। সবগুলো চ্যানেল সেই ভিডিওটি ডিলিট করে, শুধুমাত্র চ্যানেল টুয়েলভ ছাড়া, কারণ এই রিপোর্টের কারণে তাদের টিআরপি তরতর করে বাড়ছিল। তারা এতেই থমে থাকেনি। এরপর তারা উইলিয়াম নামের আরও এক রিপোর্টারকে পাঠায় আশেপাশের লোকজনের ইন্টারভিউ নেওয়ার জন্য। এরপর সেটির সাথে আবারও সুইসাইডের ভিডিওটি চালিয়ে দেয়। সেই ভিডিওটি তখন আরও একটি ছেলে কিলবার্ন নামক একটি সাইটে আপলোড করে, যার কারণে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। পাবলিক ব্যাপারটিকে নিয়ে মজা নিতে থাকে। জেমসকে তারা গালাগালিও করতে শুরু করে। জেমসের একটি ছেলেও ছিল যার নাম when. Say electronic গ্যাজেটের এক্সপার্ট ছিল, কিন্তু তার বাবা মায়ের মৃত্যুর কারণে সে মানসিকভাবে ভেঙে পড়ে। তাকে হসপিটালে অ্যাডমিট করা লাগে। ছয় মাস আগেই সে হসপিটাল থেকে ছাড়া পেয়েছে। তার ওয়েবসাইট কিল উইথ মি লোগোটি আসলে তার বাবার এক্স রে রিপোর্ট থেকে বানানো হয়েছে। তার একাকিত্বই তাকে খুনি বানিয়েছে। তাই সে তার বাবার সেই রিপোর্টের সাথে জড়িত সবাইকে একে একে খুন করেছে আর শেষে গ্রিফিনকে মেরেছে, কারণ গ্রিফিন সবকিছু জেনে গিয়েছিল। এফবিআই টিম এরপর তার বাড়িতে যায়, কিন্তু সেখান থেকে when already পালিয়েছে। সেখানে গিয়ে তারা গ্রিফিনের লাশ দেখতে পায়, যা দেখে জেনিফার একদম ভেঙে পড়ে। অফিসে আসার পরে তার সিনিয়র তাকে এক সপ্তাহের জন্য ছুটি দেয়, কিন্তু সে একদিনের ছুটি নিয়ে অফিস থেকে বেরিয়ে যায়। বাড়িতে ফেরার পথে এক জায়গায় হুট করে তার গাড়ি লক হয়ে যায়। তখন সে একটি অডিও শুনতে পায়। ওয়েনের কণ্ঠ ভেসে আসে। সে জানায় তার বাবা এই স্পটেই সুইসাইড করেছিল। রিপোর্টাররা যে ঘটনা নিজেদের ফায়দার জন্য ইউজ করেছিল এবং এফবিআই বসে বসে মজা দেখেছে। জেনিফার তখন তার কাছে ক্ষমা চায়। এরপর সে গাড়ির কাচ ভেঙে বাইরে এসে একটি ফোন বুথ থেকে এরিককে কল করে। এরিক তাকে সেখানেই থাকতে বলে বের হয়। জেনিফার তার গাড়ির কাছে গিয়ে দেখে গাড়ি আনলক হয়ে গেছে। সে গাড়িতে উঠে বসে, কিন্তু গাড়ির পেছনের সিটে ওয়েব অলরেডি বসেই ছিল। সে ট্রেজার গান দিয়ে জেনিফারকে অজ্ঞান করে ফেলে। এরপর জ্ঞান ফিরলে জেনিফার দেখতে পায় তাকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। তার নিচে ওয়েন একটি গ্রাস কাটার এনে রাখে। এরপর সে লাইভ স্ট্রিম চালু করে দেয়। এফবিআই অফিসাররা জেনিফারকে দেখে পাগলে যায়। জেনিফারের সিনিয়র এরিককে ফোন করে দ্রুত ব্যাপারটি জানায়। এরিক লাইভ স্ট্রিম দেখে বুঝে ফেলে এটি জেনিফারের বেসমেন্ট। এদিকে জেনিফার কোনো রকমের ফায়ার এক্সটিংগুইশার পর্যন্ত পৌঁছে যায়। ওয়েন যখন তাকে সেখান থেকে ছাড়াতে আসে তখন জেনিফার ওয়েনের দিকে ফায়ার এক্সটিংগুইশার শুট করে, যার ধাক্কায় ওয়েন ছিটকে পড়ে। জেনিফার কোনো রকমে নিজেকে ছাড়িয়ে ফেলে, কিন্তু ওয়েন আবারও জেনিফারের উপরে হামলা করে বসে। কিন্তু পর মুহূর্তেই জেনিফার তাকে গুলি করে। এরপর এরিকও সেখানে চলে আসে। জেনিফার তখন লাইভ স্ট্রিমে তার এফবিআই ব্যাচ দেখায়, যেন মানুষজন জানতে পারে সাইকো কিলারকে এফবিআই মেরে ফেলেছে। এবং এরই সাথে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, untraceable সিনেমাটির স্টোরি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো হরর সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়।